নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি, তাদের কবে থেকে দেওয়া হবে, এছাড়াও রবি মরশুম টাকা কবে দেওয়া হবে, এছাড়াও প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, এই চলতি আগস্ট মাসে আবারও টাকা মিলবে কৃষকদের, রবি মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কলকাতা, দশই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। রাজ্যের কৃষকদের চাষের কাজে সাফল্য আনার জন্য আর্থিকভাবে সহায়তা করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে, অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, সর্বোচ্চ দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। আপনারা মনে রাখবেন যে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো কিন্তু এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রকল্প বা কর্মসূচির মাধ্যমে কৃষকরা সুবিধা পেয়ে অনেক গর্বিত। এই প্রকল্পের এই বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন রাজ্যের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এখনও দেখা গেছে নতুন কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু টাকা পায়নি। এই সকল কৃষকদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে, টাকা পাঠানোর সময় সার্ভারের কিছু সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে যাওয়ার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই এই কৃষকদের এই চলতি আগস্ট মাসেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বলা হয়েছে এই চলতি আগস্ট মাসের কুড়ি তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। কিন্তু কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু কৃষকরা টাকা পায়নি। এই কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে টাকা পায়নি। ব্লক অফিস থেকে যেহেতু একবার টাকা পাঠানো হয়েছিল তাই আর টাকা পাঠানো হবে না এই কৃষকদের।
আগামী রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলায় কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে আলু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে। অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। আর মনে রাখবেন যে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কাজ রয়েছে, এই কাজগুলো কিন্তু শুরু করা হবে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। দু হাজার একুশ সালে দেওয়া হয়েছিল কিন্তু আটই ডিসেম্বর এবং দু হাজার বাইশ সালে দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর এই রবি মরশুম টাকা। আপনারা মনে রাখবেন যে এইবার যে টাকা দেওয়া হয়েছে খরিফ মরশুম টাকা, প্রথম কিস্তির টাকা, এখানে কিন্তু যারা পুরনো রয়েছে কৃষকরা তাদের কিন্তু এডিএ আপলোডেড হবার পরে চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো যারা নতুন কৃষকরা রয়েছেন তাদের কিন্তু এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে, তার জন্য কিন্তু টাকা আসতে সময় লেগেছিল নতুন কৃষকদের। তো যারা নতুন করে আবেদন করছেন এই মুহূর্তে আপনাদের কিন্তু টাকা আসতে সময় লাগবে, অর্থাৎ পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরে কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে। কৃষকদের নতুন নির্দেশিকা এক নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার সময় অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সহ জেরক্স করে ফর্মের সাথে জমা করতে হবে। প্রত্যেক কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক। যদি কোনো কৃষকের আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে, তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করতে হবে। সংশোধন না করলে আধার সংযুক্তিকরণের সময় সমস্যা হবে। নতুন করে যদি কেউ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান, তাহলে অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে ব্যাংকের পাসবুক জেরক্স করে জমা করতে হবে। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে জমির সমস্ত নথিপত্র সহ নতুন করে আবার ফর্ম জমা করতে হবে।
এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে পরিবারের অনেকজন টাকা নিচ্ছিল তাদের আগামী কিস্তির টাকা বন্ধ করা হবে। অর্থাৎ একটি জমির নথিপত্র দেখিয়ে কিন্তু একজন কৃষকই টাকা পাবেন। আধার সংযুক্তিকরণের ফর্ম আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষকরা জমা করতে পারবেন। প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, প্রত্যেক ছয় মাস পর পর কৃষকরা তাদের ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি আছে কি না তা যেন চেক করে নেয়। আর না থাকলে অবশ্যই কিন্তু আপনারা e KYC form fill up করে জমা করে দেবেন ব্যাংকে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের প্রত্যেকের স্ট্যাটাস চেক করতে বলা হচ্ছে। স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার দেওয়া হচ্ছে। যদি কারো স্ট্যাটাসের ঘরে নো ডেটা ফাউন্ড দেখায় তাহলে অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে এই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে না। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা চলছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতা বৃদ্ধি কার্যকরী করা হবে। সরকারি কিছু সমীক্ষা জানা গেছে এই প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি হবে। যেহেতু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকমের অফিসিয়ালি আপডেট আসেনি, আশা করা যাচ্ছে শীঘ্রই আপডেট চলে আসতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা পাননি, আপনাদের কিন্তু এই আগস্ট মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলেই জানা গেছে ব্লক অফিস থেকে। এছাড়াও রবি মৌসুম টাকা দেওয়া হবে কিন্তু এবার নভেম্বর মাসের মধ্যে। এছাড়াও প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি হতে পারে, সেই বিষয়ে কিন্তু বলা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমারই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।